হ্যালো শ্রোতা বন্ধুরা, আজকে আপনাদের সামনে পরিচিত একটি ম্যাথ নিয়ে আসলাম, যেটা ৪৫তম বিসিএসে এসেছিল এবং সেটা সূচক সম্পর্কে, সূচকের একটা সহজ ম্যাথ, যে ম্যাথটা আমরা সলিউশন করব। চলেন দেখে আসি। তো সলিউশনটা যেটা আগে আপনাদের করতে হবে, সূচকের যে মেন থিঙ্কিংগুলো এটা জানতে হবে। তো চলেন যে এই থিঙ্কিংটা কি কি কাজে আসবে সেটা আমরা দেখব। তো দেওয়া আছে প্রথমে যেটা 2 power x plus 7 equal to 4x plus 2। তো এই যে সূচকের আপনার যে বিষয়টা রাখতে হবে মনে, সেটা হচ্ছে আপনার ভিত্তিগুলো দেখতে হবে, যে ভিত্তিগুলা কি কি। যে ভিত্তি যেমন এখানে ভিত্তি দেওয়া আছে 2 লেফট হ্যান্ডে, আর রাইট হ্যান্ডে আছে ভিত্তি 4। এই যে সূচকের ক্ষেত্রে আপনার ভিত্তিগুলা একই করতে হবে, যদি একই করেন তাহলে সেটা সমাধানের ক্ষেত্রে সুবিধা হবে। যেমন আমরা দেখি এই ভিত্তি এখানে 2 আছে আর পাওয়ার আছে x plus 7, আর রাইট হ্যান্ডে আছে 4 ভিত্তি আর পাওয়ার আছে x plus 2। তো এখানে যদি আমরা ভিত্তিটা একই করি, তো একই করলে হবে লেফট হ্যান্ডেরটা রাখি দিব, রাইট হ্যান্ডের যেটা 4 আছে, তো এটাকেই আমরা যদি 2 দিয়ে গুণ করি, 2 2 এ 4, তাহলে 2 এর পর স্কোয়ার করলে হচ্ছে 4 হচ্ছে, তাহলে 2 স্কোয়ার করলাম, এটা ভাঙাইলাম, আর আসতেছে x plus 2। এখন এই যে পাওয়ারটা, এই পাওয়ারটা পাওয়ারে পাওয়ারে আমরা জানি গুণ হয়, তো এই যে গুণ করে দিলাম, তাহলে হচ্ছে 2x plus 4। পাওয়ারটার কথা বলতেছি আমি, ভিত্তিগুলো সব ঠিক আছে, তাহলে পাওয়ারগুলো আমরা গুণ করলাম 2x plus 4। তো এখন এই যে দুই পাশের যেটা আমাদের ভিত্তিগুলো যেহেতু একই, এখন আমরা জানি যে ভিত্তি একই থাকলে সেটা ভিন্ন হয়ে যায় বা কাটা যায়। তো এখান থেকে আমরা তাহলে পাওয়ারগুলো থাকে গেল, ভিত্তিগুলো কাটা গেল, তাহলে ভিত্তিগুলো যদি কাটা যায় তাহলে থাকতেছে x plus 7 equal to 2x plus 4, মানে আপনার পাওয়ারগুলো থাকলো, ভিত্তিগুলো যেহেতু একই সেহেতু সেই ভিত্তি অনুযায়ী আমাদের নিয়ম অনুযায়ী সেটা কাটা গেল। এখন এটা সমাধান করি, তো সমাধান করলে হয় 2x minus x equal to 7 minus 4, তাহলে এখান থেকে x এর মান আসতেছে আপনার 3। তো এটাই হচ্ছে কিন্তু আপনার উত্তর। ধন্যবাদ।